আমার আব্বা কোনো সময় আত্মহত্যা করছেন না, বা আত্মহত্যা মানে করার মতো চিন্তা ভাবনা তার মাথাত কোনো সময় আসিল না, এটা তাই কোনো সময় করতেই পারেন না। কারণ মানুষ আত্মহত্যা করতে গেলে মানুষের একটা চিন্তা ভাবনা লাগে, মানুষের কোনো একটা কিছুর কারণে গিয়ে আত্মহত্যা করে। আমার আব্বা খুবই সাধারণ একজন মানুষ, সাদামাটা মানুষ, সবার লগে হাসি খুশি সবসময় থাকতা। বা লাস্ট কালকে রাত্রে আমার আব্বা আমার লগে মারছেন, আমার লগে গপসপ করছেন, আমার নানা বাড়ি আমার লগে গেছেন গিয়া, আমার আম্মা আব্বা সব নানা নানি সব আমরা এখানে দংদাং করছি। ফরিয়া রাইতে আইসেন প্রায় এগারোটার দিকে আমার নানা বাড়ি বার হইয়া এন্তনে আওয়ার পরে আমরা তো আর খোঁজ খবর নাই, এন বালাই মাতি আইসেন, মানে তার ভিতরে যে কোনো রকম কষ্ট আছে আমারে লইয়া বা আমার ফ্যামিলির কেউরে লইয়া এমনটা মানে বোঝা গেছে না। হাসি খুশি মারছেন আর কেন মিলা ধরাইছেন, আমরা লাই সিন্নি লইয়া গেছেন আমার নানা বাড়ি। আমরা প্রায় দিন ধরে আমার নানা বাড়ি, আমার আম্মা অসুস্থ, তাই আমরা বাড়ি ঘরের একটু সমস্যা, মানে রান্দা বান্ধা সমস্যা, আমরা খামো খাজো যাই, আমার আম্মা সকালে রান্ধতে পারেন না, এ কারণে আম্মাও অসুস্থ, আর ডাক্তার দেখাই আমরা অন্য থাকি গেছি, অন্তরে আমরা খামো খাজো যাই। তো আমার আব্বা গেছেন যাই না রাইত খাইয়া আবার বাড়িতে ইয়া ঘুমাই না আর কি। তেন কালকেও সেম কাহিনী হয়েছে ওলা, আমরা লোক গপসপ করিয়া নাস্তা পাস্তা করিয়া খাওয়া দাওয়া করিয়া রাইত আইছেন প্রায় এগারোটার সময় আইয়া ঘুমাইছেন। আমরাও তো আর তান ফোন দিছি না। আবার পরে রাত হঠাৎ করে তিনটা সাড়ে তিনটার দিকে আমি মানে আমার আমার নানি আমরা করা যে আমার খালার জামাই ফোন দিছেন, যে তান গেছে আমরা একজনে আমার চাচা একজন সম্পর্কে তাই ফোন দিয়ে করা যে আমার আব্বাই গলা শ্বাস লাগাইছে। আমরা ও খবর পাইয়া আমরা তো বিষয়টা বিশ্বাস করছি না, আমরা লগালগ বার হইয়া আইছি। আইয়া আমার খালার জামাই আমার দিছেন ফোন দিয়া হয়নি তুই কই তোর আব্বাই তো ওলা ওলা ইয়ে করছেন গলা শ্বাস লাগাইছেন। আমি কইলাম তা কিতা বাবা খাইলে আমরা বালা গেলাম আমরা গেছেন, তাই এটা করবা কি দাল্লাই এটা তুমি আও আমি আইরাম। আমি খালি মন্দির টানে বার হইছি, আটি আটি গেছি আমি খাসাই বাজার পর্যন্ত গিয়া। আমি প্রথমত বিশ্বাস করছি না, আমি কোনো সময় বিশ্বাস করছি না যে আমার আব্বা ফাঁস লাগাইতে পারো। আমি গরো গরো গেছি না পয়লা গিয়া আমি আমার চাচা আসলাম, আমি মুরব্বী কয়েকজন এরা চুকাইছি। তখন সময় আমি বিশ্বাস করছি না যে আমার আব্বা এই কাম করতে পারেন। আমি প্রথম বুঝছি মনে আমি আমার খালার জামাইরে কইছি যে দেখো আমার চাচা কিবা তোমার ইয়ার কি মার দাবা, এটা হইতে পারে না, এটা সম্ভব না। মূলত সব কথা শেষে আমি বিশ্বাস কখনো বিশ্বাস করতে পারলাম না যে আমার আব্বা দুনিয়াতে নাই আর আমার আব্বা এইরকম দুনিয়াতে বিদায় লইছে। আমার আব্বার এমনি তো মনে করেন কোনো শত্রু বলতে নাই, তবে একটা দ্বন্দ্ব আছে আমার পাশের বাড়ি আমার চাচা একজনের লগে আখলিস মিয়া, তার লগে কিছু
তোমার তোমরা ফোন করিয়া কইছেন মৃত্যুর সংবাদ
তাই ও তাই আমার চাচা আখলিস মিয়াই হয়েছেন, তাই নই লাশ নামাইছেন, তাই নই আমার ঘরে গেছেন রাত সাড়ে তিনটার সময় গিয়ে আমার আব্বারে গেছেন, আমার আব্বার গলা শ্বাস লাগাইছেন, তাই লাশ নামাইয়া তাই নিয়ে আমরা খবর দিছে। কারণ তার লগে আমরা দ্বন্দ্ব, টাকা পয়সা লইয়া কিছু একটু বেজাল তার লগে। তাই ঘরে গিয়ে আমার আমার আমি ঘরে আসলাম না, আমার ভাই আসলাম ছোট দুগু না, তাই পাইতাম আমরা গেছে
দেখা তোমরা পাইতে না তোমার কাছে কত টাকা পাইতা?
ওই বল লাখ খানিকের মতো। সেটা দোকান বাকি আরো কিছু ক্যাশ দিছিল আর কি, মানে একলগে আনছি না, তুরা তুরায় তে মানে মাঝখানে দেওয়া নেওয়া করছি, টাকা কমছে বাড়ছে লাভ হয়েছে আর কি। মানে এখন কয়েকদিন ধরে একটু আমরা চাপও পড়ে গেছি, তে টাকা টুকা মনে করে তাদের দেওয়া বন্ধ করে দিছি। তো তাই টাকা তাইনও করছেন একটু অভাবও, তখন আমরা টাকার লাগি চাপ দিছেন। এদিন আইয়া আমার আম্মা আব্বারে ঘরে খুঁজাইছেন
তোমার লগে দরবার কিটা লাগিলা তোমার চাচা?
আমার লগে দরবার বলতে কিতা, আমার লগে দরবার তান খালকে গেছে, খাল তান মামুনা একজন মারা গেছেন, তান আছিল চল্লিশ দিনের সিন্নি। আমি সিন্নি যাইবার কথা আসলো, আমি আমার খালার বাসাতে আসলাম, খালার বাসাতে গেছি বাড়ির সিন্নি যাইবার উদ্দেশ্যে। তো পরে ওটা উনি আমার আর মন মানসিকতা পাল্টি গেছে, কই হে আমরা লগত কথা করে তার সিন্নি দিয়ে আমি কিতা করতাম। তে আমি আর সিন্নি টিন্নিত গেছি না। ও বাদে আমারে ফোন দিছে, আমি ফোনও ধরছি না। আমার আকলিস যে আমার চাচা ফোন ধরছি না, আইছে আমরা ঘর আই আমার খর তুই তোর লগে মাত আছে আমার। আমি উঠছি, উঠে পরে খর তুই বেটা ইয়ো আমারে ভুল বুঝরে, তোর শত্রু হয়ে গেলাম আমরা, তোর শত্রু হইছে তোর খালার জামাই, তোর খালার জামাই তোর সংসার ওটা নষ্ট করে। তাই আমি কইলাম এটা লইয়া আমার লগে মাতিও না, আর এটা বিষয় আমি তুমি মাতুন চাই না, আর আমি তো তোমারে কইছি না তুমি আমার শত্রু বা তুমি আমার ইয়ো, আর আমার খালার জামাইয়ে আমার সংসার ভাঙবো না কিতা করবো, আমি তো আমরা তো বুঝি, আমরা তো বড় হয়েছি, আমরা তো জানি না নি কত কিতা করে আমরা লগে আর সে কথা করেন না, কথার দাম দিছি না। পরে আমার লাস্টে দিয়ে কথা হইয়া আইছে যে তো আমি তোমরা আমি তো তোমরা শত্রু হয়ে গেছি, শত্রু আসলাম না, শত্রু যখন হয়েছি বালাই লাই হইমু, আর দেখমু তোমরা সেটাই শেল্টার দে, আর তোমরা খার দূর কত আনা আমি দেখতে ছাড়বো।
তাইন হাঞ্জারাই সালামি টিলা গিয়া দোয়া করছেন, জুম্মা টাইমে গিয়া জুম্মা পড়াইছেন। আমি আমার বোনের বাসা থাকলাম, হনো আমার কাছে গেছেন, গিয়া সকালে খাইছেন না তো বাড়িত নাই খাইবা কই গেছেন, অন্য গিয়া কইছেন যে আমি খাইছি না কিছু, বাদে আমরা ফিটা বিরান করছি, ফিটা খাইছেন, খাইয়া হয়ে জানান কি জুম্মার নমাজের টাইম হয়ে গেছে কইয়া নমাজ পড়াইছেন, পড়াইয়া আরবার গেছেন অন্য গিয়া কইন আইজ ভাত খাইছি না, আইজ তারা সিন্নি লইয়া মাইল লাগাইছে, বাদ দেও আমারে। আমার বইনে উঠিয়া কয় খাইলেও লোয়া আছে, খাইয়া হনো কইছেন আমি লগে আইতাম। তাই আমি আমি এখন যারা না মাথায় খিতা করে আমি গাড়িয়ে যারা আমার মাইজন ফুয়া হুরু ফুয়ারে লইয়া তুমি যাও গে যাও সাইকেলে হইয়া তাই না আগুইয়া বাড়াইছেন, আমি সরইয়া বাড়াইছি, বাড়াইয়া আমি আমরার মনে গেছি। তা আমারে কইছেন মুগরিবর রক্ত যাইবাগে মসজিদ দুয়াত। এসার বাদে আমি একবার ফোন দিছি, দিয়া হয়েছে কিতা তুমি দেখি এখনো আইলে না, দোয়া শেষ হয়েছে না। ফোন বলে কেন হুজুর আর একজন আইছেন, মিলাদ হইছে, দোয়া হইছে, লেটর হয়ে এসে আজান হইল কোন সময় আইতে সময় তোরা গোয়া নিও, আমার লাগে গোয়া খান নিছেন নিয়া দিয়া সেদিন আর ভাত খাইছেন না, হয় আমি খাইয়া আইছি, আমি জানাঙ্গি রাইত হয়ে যাত হইয়া। আমার জামাইয়ের লগে আমি রাগ করতাম কিন্তু আমার জামাইয়ের রাগ গুছা নাই বলতে ওবাই যদি আমি এখন লইয়া মায়ের করি
আপনি কইতা চাইলে আ*ত্ম-হ*ত্যা করার মতো কোনো কারণ নেই।
জি না, এটা এটা কোনো ইয়ে আমি পাইছি না।
এটা কি ঘটনাটা কি হইতে পারে? কোনো প্রতিহিংসা আছে নি আপনার?
একটা ইয়ে আছে টেকা লইয়া তান উপর ঘরের বাইর লগে টেকা লইয়া আমি ওনা যাওয়ার আগে আমার ইয়া হুমকিও দিছে, হুমকি দিছে।
এটা কিতা?
কথান হইলা খানা জানেন না, তাই জানাই না হইলা কিতার লাগে হইয়া আমার নাক বরাবর গেছে আঙ্গুল লইয়া। তাই সামনে আমার উফু একজন থাইনও সামনে, আর আমি মনে পালন করব। কথাইন হইলা কিতার লাগে জানেন না, জানেন না হইলা কিতার লাগে। আমারে পাঁচ তারিখের ভিতরে টেকা গুণ মিলাইয়া দেও, আর নইলে তোমারে আমি রাস্তা তাকটাইম। ওখান উনিয়া আমি চাইরো মুখে বারইছি লাভ ঠেকা আনার লাগে, কোনো মুখে আমি মিলাইতাম পারছি না। একখানো মাতিয়া থইছি, তিন তারিখ কইছে বিদেশ তো ঠেকাই আনতাম গিয়া, তো ওগুনে আনিলাম এত টেকা লাভ আমি দিমু খিলাখানি গুণ আনিয়া দমলো দেখি তো কিন্তু এগুলো কেমনে কিতা করতাম।
কত টাকা পাইতেছে দোকান বাকি?
কিতা দোকান বাকি ভাই জানি না, আমার তো এটা হিসাব নাই।
যিনি মারা গেছে সাহেব আলী, উনি আমার বাইরা। তে রাত্রে চারটার সময় আমার সামরকোনা বাজার ব্যবসায়ী আখলিস ভাই আমার ফোন দিছে যে শুন ভাই, তোমার বাইরা তো খাম গোটাইছে। কিতা খাম গোটাইছে বলে দড়ি বান্ধি লিছে। আমি মনে করছি ডং করে মনে হয়। আমি কই দূর হওয়া, এটা কিতা কথা লইয়াও তুমি। তে উনি কইছে উনি নাই। আমাদের তুমি এনে কিতা করে তোরা? তে উনি কইছে যে উনি দোকান থেকে আইছে, আইসা উনি দেখতেছে যে উনি ঘরে কি করে। এই আমি ডাকতেছি দরজার মধ্যে, উনি দরজা খুলে না। পরে দরজার চিপা দিয়া দেখি যে উনি দড়িত লটকে আছে। এই আমি তাড়াতাড়ি দরজা ভাঙছি, ভাঙ্গিয়া আমি লামাইছি লাশ। লাশটা আইনে লামাইতো যে আমি লামাইছি, যদি উনি কোনো ইয়ে থাকে তা ফেল লাগি লামাইছি। তো উনার ভাইও আসিল বলে সাথে, উনার বড় ভাইও আসিল সাথে। এই আর কি ঘটনা।
লাইলনের প্লাস্টিকের রশি গড়ায় লাগানো এবং ইয়ের উপরে, আড়ার উপরে আড়ার উপরে এবং দরজা দেখা গেছে, দরজা মানে দেওয়া ছিল ঘরে, ছিটকানিও ভাঙ্গা ছিল, ইয়ে ছিল। আমরা ধারণা করতেছি যে প্রাথমিকভাবে ধারণা করতেছি তো হ্যাঙ্গিং তাদের মৃত্যু। তারপরও মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য আমরা লাশ আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে প্রেরণ করছি মর্গে। ময়নাতদন্ত রিপোর্ট পাওয়া গেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।
একটা জিনিস জানতে চাই আপনার কাছ থেকে, যে লাশটা উদ্ধার করছেন এর আগে আহ, দরজাটা লাগানো ছিল নাকি আপনারা দরজা ভাঙছেন?
আমরা দরজা ভাঙ্গা আমি পাই নাই, আমি এ বিষয়ে প্রশ্ন করা হয়েছে, বলছে দরজা ভাঙ্গিয়ে তারা প্রথম যে ফার্স্ট রেসপন্ডার সে দরজা ভাঙ্গা, এরকম সিম্বলও আছে, দরজা দেওয়া ছিল, পরবর্তী আমরা পাইছি, এ সম্পর্কে ইয়ে পাইছি।
ওটা খোলা ছিল। আচ্ছা, লাশের কোন কোন জায়গায় আপনার কাছে আহ, মানে প্রাথমিক একটা সুরতহাল যেটা করছেন, এটা তার কোন কোন জায়গায় আপনারা কোনো
দরজা তখন খোলা ছিল। আমরা কোনো তার ভিকটিমের মৃত্যুর গায়ে কোনো জখমের চিহ্ন আমরা পাই নাই। টোটাল তার ভাই, দুই ভাই, আমাদের কনস্টেবল ছিল, আমি ছিলাম, টোটাল কোনো জখমের চিহ্ন পাই নাই, কোনো জখমের জন্য পাই নাই না।
ঝুলন্ত অবস্থায় পাইছেন কি লাশটা? ঝুলন্ত অবস্থা,
ঝুলন্ত না, খোলা অবস্থায়, ফাঁসি দেওয়া অবস্থায়, হ্যাঙ্গিং অবস্থায়, নিচে
ফাঁসি দেওয়া হলে যে।
আর তাদের যে পরিবারের
নিচে নামানো অবস্থায় পাইছি, নিচে নামানো
নিচে নামানো।
ভাষ্যটা কি, ওনারা ওই পরিবার কি বলছে আপনাদেরকে, ওই মৃত্যুটা কিভাবে হইতে পারে বা এবং কারোর সাথে তার পারিবারিক ঝগড়া ছিল কিনা অথবা পরিবারের সাথে কোনো ঝগড়া সে করছে কিনা?
অবস্থায়। না, এটা আরো বিস্তারিত তদন্তে জানা যাবে। একটা মামলা হয়েছে, ইউডি মামলা হয়েছে, এটা তদন্ত করা, পোস্টমর্টম রিপোর্ট সাপেক্ষে আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ।